ঝটপট ঘরোয়া মশলা দিয়ে দেশি মুরগি রান্না, অসম্ভব মজাদার একটি রেসিপি, না দেখলে মিস করবেন। আসসালামু আলাইকুম, marjiya রান্নাঘর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করছি। দেশি আলু দেশি মুরগি দিয়ে গ্রামীণ পদ্ধতিতে রান্না। আগে থেকে চুলায় প্যান বসিয়ে দিলাম। প্রথমে তেল, পেঁয়াজ কুচি, এলাচি, দারুচিনি দুটি, তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার বাটা মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে বাটা মশলা কষানো হবে ততই চিকেনের টেস্টটা ভালো আসবে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব শুকনো উপকরণগুলো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপর সবশেষে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। আমি এই চিকেনটা ঘরোয়া মশলা দিয়ে রান্না করছি। হাতের কাছে সবসময় যে মশলাগুলো থাকে, বাড়তি মশলার কোনো প্রয়োজনই নেই। অসম্ভব মজাদার একটি রান্না। এই ভিডিওটি ফলো করে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজাদার একটি রেসিপি, না খেলে বুঝতে পারবেন না। কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মুরগির মাংস। দুই কেজি ওজনের একটি মুরগি, সবটুকু মাংস দিয়ে দিলাম। মশলার সাথে মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটা মোটামুটি কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব ছোট গোল আলু। এই আলু দিয়ে গোস্ত রান্না করলে গোস্তর স্বাদ অর্ধেকটাই বেড়ে যায়। এই আলু দিয়ে চিকেন রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বিশ্বাস করবেন যে আসলে কতটাই স্বাদ। গোস্তর সাথে আলু ভালো করে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। আমি এখানে জিরার গুঁড়া ব্যবহার করছি, আপনারা চাইলে বাটা জিরা অ্যাড করতে পারেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অনেকক্ষণ সময় নিয়ে ধৈর্য সহকারে কষিয়ে নিব। ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ করবেন না প্লিজ। ভিডিওটির মধ্যে কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাংসটা কষানো ভালো হয়েছে কিভাবে বুঝবেন? দেখুন বন্ধুরা, আমার মাংস থেকে কিভাবে তেল ছেড়ে দিয়েছে।
এমনিতেও মুরগি থেকে অনেকটা তেল বের হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আগেরকার দিনে এরকম হাঁস মুরগি থেকে তেল বের হতো, এখনকার দিনে এরকম হাঁস মুরগি তৈলাক্ত খুব কমই পাওয়া যায়। রেসিপিটি রান্না শেষ হয়ে গেছে, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।